আজ মহা সমারোহে পালিত হলো ভবানীপুর হাই মাদ্রাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। স্কুলের পাশেই মাঠে পালিত হলো আমাদের এই অনুষ্ঠান। এখানে আমাদের প্রত্যেকেই খুব খুশি। প্রত্যেক ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা খুব সুন্দরভাবে তাদের ভূমিকা পালন করছেন।
আমরা আজকে ভবানীপুর হাই মাদ্রাসার যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, ছাত্রছাত্রীদের সবাইকে অনুরোধ করছি তোমরা করতালি দিয়ে একটু উৎসাহিত করবে। জয় হিন্দ।
বিশ্ব শান্তির প্রতীক হিসেবে সাদা পায়রা ওড়ানো হলো আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় ইকবাল হোসেনের হাত দিয়ে।
দশম শ্রেণীর যারা স্বেচ্ছাসেবক আছো তোমাদের অনুরোধ করছি একটু স্টেজে চলে এসো। দশম শ্রেণীর ছাত্র বা ছাত্রী ছাত্রী
দায়বদ্ধ থাকব।
প্রতি দায়বদ্ধ থাকব।
সমস্ত প্রতিযোগীকে
সমস্ত প্রতিযোগীকে বন্ধু হিসাবে গণ্য করব, শত্রু হিসাবে নয়।
বন্ধু হিসাবে গণ্য করব, শত্রু হিসাবে নয়। জয়ের উল্লাস ও ব্যর্থতার গ্লানি
জয়ের উল্লাস ও ব্যর্থতার গ্লানি আমাদের মধ্যে
আমাদের মধ্যে বিভেদ ও বিদ্বেষের জন্ম নেবে না।
বিভেদ ও বিদ্বেষের জন্ম নেবে না।
আমাদের লক্ষ্য হবে
আমাদের লক্ষ্য হবে শারীরিক, মানসিক ও নৈতিক উৎকর্ষ উৎকর্ষ অর্জন করা।
শারীরিক, মানসিক ও নৈতিক উৎকর্ষ উৎকর্ষ অর্জন করা।
একটু আগে আমরা শপথ বাক্য পাঠ করলাম। শপথ বাক্য পাঠ করার উদ্দেশ্যটা শুধু পাঠ করাই নয়, সেটাকে মেনে চলা বা আমল করা। আজকে প্রতিটা খেলায় তিনটে করে পুরস্কার আছে, হয়তো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, বাকিরা কেউ পাবে না। তার মানে তারা হেরে গেল এই কথাটা নয়, অংশগ্রহণ করাটাই হচ্ছে আসল। অংশগ্রহণ করার মধ্যে আমাদের কিছু গুণ, চারিত্রিক গুণ বিকাশ হওয়ার কথা, যদি আমরা ঠিকঠাকভাবে মেনে চলতে পারি। যেমন একে অপরের সঙ্গে সৌভ্রাতৃত্ব বোধ গড়ে উঠবে, যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে চলার বা প্রতিযোগিতামূলক মনকে গড়ে ওঠার একটা সুযোগ আসবে এবং সমস্ত পরিস্থিতির মধ্যে নিজেকে ভাসিয়ে রাখার বা মানিয়ে নেওয়ার একটা যে সুযোগ, সেটা এখান থেকে পাবো। আর একটা কি হবে, ছাত্রছাত্রী বন্ধু বান্ধব যত আছো, সম বয়সী সহপাঠী, তাদের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক গড়ে উঠবে। আমাদের মাস্টারমশাইরা বেশ কয়েকদিন ধরে যে প্রচেষ্টা চালিয়ে এসছেন, তারকে আজকে আজকে তার চূড়ান্ত দিন। আশা করছি সফলভাবে শেষ হবে। তোমরাও প্রত্যেকটা খেলা উপভোগ করবে।
শুরু হয়ে গেল একশো মিটার দৌড় প্রতিযোগিতা। হাততালি, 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 হাততালি।
পরের event seven eight girls.
হাততালি জোরে। আসমিনারা খাতুন, সালমা বেগম।
সুই সুতো, সুতো দৌড়।
সুতো নিয়ে দৌড় প্রতিযোগিতা। Spoon race girls. Suraiya Nargis, Selina Khatun, তোমরা প্রস্তুত।
শুরু হবে এখন পটাটো race, আলু দৌড়। তো আমাদের ভাঁড় রেখে দেওয়া হয়েছে এবং সাজামাল স্যার কি করে এটা ছুটতে হবে সেটা করে দেখাচ্ছেন প্র্যাকটিক্যালি। ধন্যবাদ সাজামাল স্যারকে এত সুন্দরভাবে বাচ্চাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। চলছে ব্যালেন্স রেস, মাথায় হাঁড়ি নিয়ে না ধরে ছোটাকেই বলা হচ্ছে ব্যালেন্স।
হাততালি, হাততালি পড়ে গেল, হাততালি হচ্ছে না। এরপর।
শুরু হচ্ছে স্কিপিং, স্কিপিং রেস, অর্থাৎ লাফ দড়ি। শেষ পর্যন্ত যারা টিকে থাকবে তারাই হবে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড। শুরু হচ্ছে অনেক মজাদার একটি খেলা যার নাম হাঁড়ি ভাঙা। এখানে চোখে কাপড় বেঁধে নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে যাবে। কেউ ভাঙতে পারবে তো কেউ পারবে না। আমরা হাঁড়ির বদলে রেখেছি একটি টিন। তবে মেয়েগুলোকে দেখে খুব ভালো লাগছে, একজনও ঠিকভাবে এগিয়ে যেতে পারছে না বা সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারছে না। একজনও হাঁড়ি ভাঙতে না পারায় কে কত কাছে মেরেছে সেই অনুযায়ী আমরা ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড ঘোষণা করলাম। শুরু হচ্ছে আমাদের সর্বশেষ অনুষ্ঠানের খেলা, সেটি হচ্ছে মিউজিক্যাল চেয়ার। এখানে অনেকগুলো চেয়ারকে রেখে বেশ কিছু মেয়ে ছুটবে এবং নিজের চেয়ার দখল করবে। যে শেষ পর্যন্ত চেয়ার দখল করতে পারবে তারাই এই রেসে টিকে থাকবে। আর যা যে বা যারা চেয়ার দখল করতে পারবে না তাদের এখানেই খেলা শেষ। দেখা যাক শেষ পর্যন্ত কে জিতে এবং মিউজিক্যাল চেয়ারের পুরস্কার জিতে নেয়।
দূরে দাঁড়াবে। ছাত্র ছাত্রীদের বলছি ট্র্যাক ছেড়ে দূরে দাঁড়াবে। প্রথম হয়েছে তোতাবুল শেখ, দ্বিতীয় হয়েছে আব্দুর রহিম শেখ, তৃতীয় হয়েছে সাহিল শেখ।
অনুষ্ঠান শেষে বাচ্চাদের জন্য বিশেষ আয়োজন আমাদের স্কুলের তরফ থেকে মধ্যাহ্নভোজন। মধ্যাহ্নভোজনের মেনুতে ছিল খিচড়ি। তো প্রতিটি বাচ্চা এই খিচড়ি আনন্দের সাথে খেয়ে আজকের মতো বিদায় নিল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবে, আর আমার এই চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবে।